গত বছর যখন বিপিএল চলছিল, আমি চট্টগ্রামে গিয়েছিলাম কাভার করতে। আমার সাথে বেশ কয়েকজন সহকর্মী ছিল, তাদের সাথে কথা বললেও আপনারা জানতে পারবেন যে কতটা সত্যি কথা বলছি। সেটা হচ্ছে, আমার বেশিরভাগ সময়, আমার এবং আরো দু একজন সহকর্মীর বেশিরভাগ সময় কেটেছে একটা হোটেলে, মানে টিম হোটেলে। কারণ সেই টিম হোটেলে বেশ কয়েকটা দল ছিল, সেখানে অনেক কিছু ঘটছিল। দল নিয়ে, ক্রিকেটার নিয়ে, কর্মকর্তাদের নিয়ে অনেক কিছু ঘটছিল। প্রত্যেকটা দিন লবিতে অথবা কোনো এক কর্মকর্তার রুমে কোনো ক্রিকেটারের সাথে কথা বলা, এভাবেই আমাদের সময় কেটেছে। সেই সময়টা একজন ক্রিকেটার বলছিলেন যে, ভাই, আমরা পুরো বছর খেলে যে ইনকাম করি, এখানে দেখছি একটা ম্যাচ খেলে অনেকে সেই ইনকামটা করছে। আমরা তাহলে কিভাবে ক্রিকেট খেলবো, আমরা কিভাবে বিপিএলটাকে সিরিয়াস নেব? আমি সত্যি কথা বলছি, আপনি আমাদের আরো যে সাংবাদিকরা আছে যদি কথা বলেন, আপনি বুঝতে পারবেন কতটা সত্যি আমি বলছি। এরপর পরের দিন, মানে এর মাঝখানে একদিন শুক্রবার ছিল, আমি ইন্টারভিউ করতে গিয়েছিলাম একজন কোচের, মানে এক কোচের। সেই কোচ বলছিলেন যে আসলে অনেক ভালো খেলে বা শট থেকে লাভটা কি, আপনি ওই ম্যাচের ওই ওভারটা কি হয়েছে দেখুন, ওই ম্যাচের ওই ওভারটা নিয়ে আপনি জিজ্ঞাসা করুন, আপনি ওই ম্যাচের ওই আউটটা নিয়ে বা ওই ওয়াইডটা নিয়ে জিজ্ঞাসা করুন, সঠিক উত্তর পান কি না। এইভাবেই আমাকে বলছিলেন। মানে এই দুইটা ঘটনা এখন আপনাদের সামনে বললাম, এমন অনেক কিছুই হয়েছে। সবশেষ আমরা দেখতে পারলাম একটা রিপোর্ট হয়েছে, যেটা তারেক মনি ভাই করেছেন প্রথম আলোর, সেখানে সব কিছুর ব্যাখ্যা দেওয়া হয়েছে। এবং ওই যে 3 সদস্যের যে স্বাধীন তদন্ত কমিটি গঠন করা হয়েছে, ওনারা 300 ঘন্টা রেকর্ড শুনে একটা প্রতিবেদন দিয়েছেন, সেটাও আবার 3000 পৃষ্ঠার। মানে এত বড় একটা তদন্ত, এত এফোর্ট, এত পেজের একটা প্রাথমিক রিপোর্ট কোনোভাবে কি মিথ্যা হতে পারে? হ্যাঁ, আপনি বলতে পারেন যে মিথ্যা হয়তো বা কিছু জায়গাতে, কিছু জায়গাতে মিথ্যা। যদি একটা পৃষ্ঠাও সত্য হয় তাহলে বুঝতে পারেন যে বিপিএলটা কি অবস্থায় ছিল। আমরা সবাই, মানে কম বেশি সবাই জানি যে আসলে বিপিএলটাতে ফিক্সিং হয়, কিছু বিষয় আমরা সবাই জানি, কিন্তু তার প্রমাণ নেই, আমরা বলতে পারি না আসলে কোনটা ফিক্সিং হয়েছে, কে করেছেন বা কে করেননি। দেখুন, সবশেষ যে রিপোর্টের কথা বলছি, প্রথম আলো করেছে, মনি ভাই করেছেন, সেখানে যেটা বলা হয়েছে যে প্রায় সবাই জড়িত, মানে সবার কথাই বলা হচ্ছে। সেখানে ব্রডকাস্টার হোক, বিসিবি কর্মকর্তা হোক, কোচিং স্টাফ হোক, ক্রিকেটার হোক, প্রায় সবাই। বাকি থাকলো কে? শুধু সাংবাদিক আর মনে হয় সমর্থক, এছাড়া সবাই জড়িত। অবশ্যই সবশেষ 5টা যেই আসরকে ধরা হচ্ছে, সেই আসরে এগুলো হয়েছে। আপনারা যদি যারা খেলা দেখে, যারা একটু হলেও খেলা দেখেছে, ফলো করছেন, তারা কিন্তু সবাই বলতে পারবেন যে আসলে এখানে আসলে সবকিছুই ঠিক নেই। যদিও সবশেষ যে বিপিএলটা হয়েছে সেখান থেকে 36টা ঘটনাকে মার্ক করা হয়েছে, যে 36টা সন্দেহ পাওয়া গেছে, এবং সেখান থেকে 10 থেকে 12 জন ক্রিকেটার যাদেরকে বলা হচ্ছে যে আসলে এর মধ্যে জড়িত আছেন, তার মধ্যে একজন যার কথা সবাই বলছেন যে সবশেষ শ্রীলঙ্কা সফরে ছিলেন, সেখানে টেস্ট খেলেছেন বা সিরিজে ছিলেন, ওপেনার ছিলেন, এগুলো কিন্তু একটা অনুমান করা হচ্ছে বা ওই যে রিপোর্টটা যাদের সাথে কথা বলেছেন মনি ভাই, সেখান থেকে কিন্তু একটা আভাস পেয়েছেন এবং অনেকে হয়তো প্রেডিক্ট করছেন নামটা, যদিও সেটাকে বলতে পারবেন না এখন, যদি প্রমাণ না হয় বা কোনো কারণে এইসব বিষয় তদন্ত চলাকালীন বিষয়ে নামগুলো বলা যায় না, যদিও অনেকেই আন্দাজ করছেন যে ওই নামটাই হবে। তারপরেও আমরা অপেক্ষা করতে পারি, আগামী মাসের মাঝামাঝির দিকে একটা চূড়ান্ত প্রতিবেদন দেওয়া হবে এবং সেই প্রতিবেদন দেওয়ার একটাই মানে হচ্ছে যে এখান থেকে যাদের সন্দেহ করা হয়েছে, যারা অনেক বেশি সন্দেহ নিশ্চয়তার মধ্যে রয়েছে, মানে অনেকটাই নিশ্চিত এমন ঘটনায় যারা জড়িত, যেমন বলা হয়েছে বেশ কয়েকজন ক্রিকেটার, সাথে তিনটে দল রাজশাহী, সিলেট এবং ঢাকা, এই তিনটে দলকে না রাখার একটা সুপারিশ করা হতে পারে নেক্সট রিপোর্ট দেওয়ার পর। আমি এর আগেও ভিডিও করেছি যখন বলেছিলাম যে রাজশাহী সেখানে থাকবে, রাজশাহী, চট্টগ্রাম এবং ঢাকা থাকছে না বিপিএল, আমি এটাই বলেছিলাম। তো সাথে সিলেট যুক্ত হয়েছে, কারণ এই ফিক্সিং ইস্যুতে যে তাদের নামটা আসতে পারে, তো সেদিক থেকে অবশ্যই তাদেরকে যেন না রাখা হয় সামনের বিপিএল। যদি বিসিবি চায় একটা স্বচ্ছ এবং ভালো একটা বিপিএল, তাহলেই ওই সুপারিশগুলো করা হবে। যতদিন পর্যন্ত প্রমাণ না হবে ততদিন পর্যন্ত তাদেরকে যেন না রাখা হয় সেই ফ্র্যাঞ্চাইজিগুলোকে, সাথে যে ক্রিকেটারদের অনেকটা নিশ্চিত হওয়ার প্রমাণ পাওয়া যাবে তাদেরকেও যেন না রাখা হয়, সে বিষয়টা কিন্তু রিকমেন্ড করা হবে। এই মাসের মাঝামাঝি বা একেবারে শেষের দিকে, মানে 25 থেকে 26 তারিখের দিকে বিসিবি সভাপতির কাছে এই প্রাথমিক যে রিপোর্টটা আছে এটা জমা দেয়া হবে। দেখুন, গত 4 বছর, মানে এর আগের 4 বছর বেশ কিছু রিপোর্ট আমরা দেখেছি যেখানে 400 কোটি টাকার একটা বিষয় এসেছে, যেটা খুবই আশ্চর্যজনক বিষয় যে একটা ম্যাচ ছেড়ে দেওয়ার জন্য 400 কোটি টাকা দিতে চেয়েছে, মানে একটা ফিক্সিং এর জন্য। সেই ফ্র্যাঞ্চাইজি সেই ম্যাচটা টাকার জন্য ছেড়েছে কিনা, 400 কোটি টাকা পেয়েছে কিনা, কারণ সেই ম্যাচটা কিন্তু তারা হেরে গিয়েছিল। একটা যেই নিয়মটা করে দিয়েছিল বা যে শর্ত ছিল যে ম্যাচটা হারতে হবে, ছেড়ে দিতে হবে, তাহলে 400 কোটি টাকা পাবে, সেই ম্যাচ কিন্তু সেই ফ্র্যাঞ্চাইজি হেরে গেছে। এখন প্রমাণ হয়নি বা এখন তদন্ত রিপোর্টে আসেও নি যে তারা সেই ম্যাচটা ওই টাকার জন্য হেরেছে কিনা। যদি সেই টাকা নিয়ে ম্যাচটা ছেড়ে দেয়, তাহলে বুঝতেই পারছেন যে আসলে কোন জায়গায় গিয়েছে বাংলাদেশের ক্রিকেট। এবং সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে ওই যে একটা ম্যাচের জন্য ৪০০ কোটি টাকা, অন্যদিকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের টাকা আছে ১২০০ বা ১৩০০ কোটি টাকা, তার মানে তিনটে ম্যাচের সমান। বাংলাদেশ ক্রিকেট বোর্ড এত এত বছর কাজ করছে, সেই টাকা অর্জন করার জন্য একটা ফ্র্যাঞ্চাইজি মাত্র তিনটে ম্যাচ দরকার বা চারটা ম্যাচ দরকার। এই বিষয়গুলো কিন্তু চলে এসেছে। আরো ভয়াবহ যে ঘটনাগুলো হচ্ছে যে সাবেক মানে বাংলাদেশ জাতীয় দলের সুযোগ পাবেন না এমন দুজন, একজন অফ স্পিনার, একজন পেসার জড়িত আছেন, এমন একটা প্রাথমিক তদন্তে উঠে এসেছে। অনেকের নামই তো আছে, প্রায় ৬০ থেকে ৬২ জনের নাম এসেছে এর মধ্যে। তারা কিন্তু বেশিরভাগই ৩৫ বছরের উপরে, মানে তাদের জাতীয় দলে ফেরার আর সুযোগ নেই, তারা ডোমেস্টিকে খুব বেশি দিন খেলতে পারবেন না, তাদের ইনকামের সোর্সটাও কম। এজন্য তারা যত দ্রুত বা কম সময়ে কম কাজ করে বেশি টাকা ইনকাম করা যায় সেই কাজটা কিন্তু করেছে এই বিপিএল এ, সেটা অনেকটা নিশ্চিত হওয়া গেছে। এখন দেখার অপেক্ষা বিসিবি কি কাজ করবে। বিসিবি কি আগের মতোই একটা মানে ঝড় আসছে, একটা জানে যে এটাতে দুই দিকেই কিন্তু বিসিবির জন্য খারাপ। একটা হচ্ছে যদি ফলাফল আসার পরে ব্যবস্থা নেয়, সারা ওয়ার্ল্ডে এটা চলে আসবে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডটা কিভাবে চলে, বাংলাদেশ প্রিমিয়ার লিগটা কিভাবে চলে। আবার যদি না করা হয় কিছু, তাহলে কিন্তু আগে যেমনটা হয়েছে তেমনটাই হতে থাকবে। তো তেমনটা হয়ে থাকলেও তো বাংলাদেশ ক্রিকেট ধ্বংস হয়ে যাবে। আর যদি ব্যবস্থা নেওয়া হয় তাহলে ধ্বংস হবে না, একটা প্রাথমিক ধাক্কা লাগবে যেটা কাটতে হয়তো বা আরো ১ থেকে ২ বছর সময় লাগবে। আমার মনে হয় কেন সবাই বলবেন যে এটা আসলে কঠিন একটা স্টেপ নেওয়া উচিত, যেন ১-২ বছরের মধ্যে একেবারে সব কলঙ্ক মুক্ত হয়, সামনের বিপিএল গুলো ভালো হয় এবং সব দেশের ক্রিকেটাররা আসেন। এই ঘটনা ঘটার পর তো অনেক তারকাই আসতে চাইবেন না, তো সেই বিষয়টা নিয়েও কিন্তু একটা সন্দেহ থাকবে। তারপরে বলবো যে বিসিবি যেহেতু এই কাজগুলো করছে এবং হাতে নিয়েছে, আমার মনে হয় এবার ব্যবস্থা নেওয়া হবে এবং ব্যবস্থা নেওয়ার পর যে ধাক্কা লাগবে সে ধাক্কা অবশ্যই কেটে যাবে, যদিও সময় লাগবে। দেখার অপেক্ষা বিসিবি কি করে সেটা আমরা হয়তোবা মাসখানেকের মধ্যেই জানতে পারবো। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।